আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমি গাছ থেকে টাটকা কচি একটা লাউ কেটে নিলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রোদ উঠছে, কিন্তু খুবই রোদ। এই যে দেখতে পাচ্ছেন আমার ধনিয়া গাছ এবং কিছু টমেটো গাছ লাগানো হয়েছে, সেই গাছগুলাই দেখাইতেছে আপনাদেরকে কত সুন্দর প্রকৃতি। এই যে দেখতে পাচ্ছেন পুরা জমিতে আমার মরিচ লাগানো হয়েছে। মরিচগুলা যখন উঠাবো আপনাদেরকে ঠিকই দেখাবো। এই যে এখন আমি লাউ কেটে নিতেছি। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর হয়। লাউটা দেখতে অনেক সুন্দর এবং কচি। আমি আপনাদেরকে এখন দেখাইতেছি লাউ আমি চুলায় দিয়ে দিছি, পুরোটা দেখাইলাম না। এই যে দেখেন তরকারির ভিউটা অনেক সুন্দর হয়েছে। লাউটা আমি রান্না করছি টাকি মাছ দিয়ে, আর সাথে আছে আমার বাচ্চারা লুডুস খাবে, লুডুস রান্না করে রেখে দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি যে কাজের পাশাপাশি একটা কাজ করি, সেই কাজটা অনেক আপুরাই বলতেছেন যে আপু তুমি কাজের পাশাপাশি সংসারের পাশাপাশি রান্নাবান্নার ভিডিওর পাশাপাশি একটা করে কাপড় কাটার ভিডিও দিবে, তাই আমি দিব আপনাদেরকে ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে 2 গজ 4 গিরা কাপড় নিয়ে নিলাম, এখানে 4টা ভাঁজ করে নিয়ে নিলাম। প্রথমে রিকোয়েস্ট আসছে যে প্রথমে একদম সোজা থেকে শুরু করবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো প্লাজো কাটা। এখানে 2 গজ 4 গিরা কাপড় নিয়ে 4টে বাজে আমি নিয়ে নিলাম। নিচের প্লটে রাখা হলো যে যেতটুক ফয়লা রাখেন আর কি সেলোয়ারের, আমি নিচে নিয়ে নিচ্ছি 18 ইঞ্চি, আর উপরে আপনি 2 ইঞ্চি রেখে দিবেন। 18 ইঞ্চি কোমরের দিকে রেখে দেওয়া হবে। কোমর থেকে নিচ পর্যন্ত হাইয়ে রাখা হবে আপনাদের 18, বড়দের 18, 17। এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে আমার একটা মিষ্টি আছে সামনে এসে হাজির হয়ে গেল। মিষ্টিটাও দেখতেছে কিভাবে আমি কাপড় কাটি। প্রথমে আমি তেমন বুঝি না, হালকা পাতলা দেখাইলাম। আর একটা জিনিস আপনাদেরকে দেখানো হবে। এই যে দেখেন আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, আল্লাহ যাকে রাখে কেউ তাকে মারতে পারে না। এই যে দেখেন একটা মুরগি, মুরগিটা অনেক ছোট থেকেই তার একটা পা দিয়ে চলাফেরা করে, আর একটা পা নেই, তবু তাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো, এই যে দেখতে।